শুরু করিতেছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, আজকে আমরা বিসমিল্লাহর ফজিলত নিয়ে আলোচনা করতে যাচ্ছি। যে বিসমিল্লাহর গুরুত্বটা প্রত্যেক কাজের ক্ষেত্রেই রয়েছে, তদবির জগতে এর রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা। বিসমিল্লাহর ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু আমরিন জিবানিল লাম ইবদা বিবিসমিল্লাহির রহমানির রহিম ফাহুয়া আকতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক গুরুত্বপূর্ণ কাজ যার শুরুতে বিসমিল্লাহ পড়া হয় না তা অসম্পূর্ণ থেকে যায়, লেজ কাটা থেকে যায়। হযরত ওহাব ইবনে মুনাব্বিহ রহমতুল্লাহ আলাইহি একজন বড় একজন মুহাদ্দিস ছিলেন। তিনি বলেন যে বিসমিল্লাহ আল্লাহ তাআলা এই পরিমাণ সুলতানাত ও রাজত্ব দিয়েছে যেটা অন্য কোনো কালিমা, অন্য কোনো কথার দেয়া হয়নি। সেই ক্ষেত্রে তিনি বলেন, যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহ পড়ে, এখলাসের সাথে যদি বিসমিল্লাহ পাঠ করে, তাহলে সেই ব্যক্তি সমুদ্রে ডুবে যাওয়া, আগুনে জ্বলে যাওয়া, সাপ বিচ্ছুতে ধ্বংস করা থেকে এই ব্যক্তি হেফাজত থাকবে। এবং বিসমিল্লাহর ব্যাপারে আরও দীর্ঘ ফজিলাত রয়েছে। তদবির জগতে যেই ফজিলাতগুলো লেখা হয়েছে তার মধ্যে একটা ফজিলাত হলো, যদি কোনো ব্যক্তি ঘুমানোর সময় বিসমিল্লাহ 21 বার পাঠ করে, তাহলে ওই রাতে কোনো জিন্নাত, কোনো মানুষ এবং কোনো শয়তান তার কোনো অনিষ্ট করতে পারবে না, এবং চোর, ডাকাত এবং আগুন লেগে যাওয়া এবং হঠাৎ হঠাৎ মৃত্যু থেকে এই ব্যক্তি হেফাজত থাকবে। তদবির জগৎ আরও লেখা হয়েছে, যদি কোনো ব্যক্তি একাধারে 40 দিন পর্যন্ত বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে থাকে, কোনো পাগল রোগীর উপর, পাগল রোগীর কানে 40 বার করে একাধারে বিসমিল্লাহ পড়তে থাকে, তাহলে এই পাগল ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আরও লেখা হয়েছে, যদি কোনো মৃগী রোগীর নিকটে বিসমিল্লাহ পড়ে তাকে ফু দেওয়া হয়, তাহলে সে মৃগী রোগের থেকে হেফাজত থাকবে ইনশাআল্লাহ। যদি কোনো জালেম ব্যক্তির সামনে, যেই ব্যক্তি অত্যাচার করে, এই ব্যক্তির সামনে যদি 50 বার বিসমিল্লাহ পড়া যায়, তাহলে তার মধ্যে আপনার ব্যাপারে দয়াদ্রতা সৃষ্টি হবে এবং আপনার উপর জুলুম করা থেকে সে হেফাজত থাকবে। তদবির জগতে আরও বিসমিল্লাহর যে ফজিলত রয়েছে সেটা হলো, যদি যেই ব্যক্তি কষ্টের মধ্যে রয়েছে এবং জাদুগ্রস্ত হয়েছে, এরূপ জাদুগ্রস্ত ব্যক্তির উপর যদি বিসমিল্লাহ একাধারে 7 দিন পর্যন্ত 100 বার করে পাঠ করে তার উপর ফুঁক দেওয়া যায়, তাহলে এই ব্যক্তি জাদু থেকে এবং কষ্ট থেকে হেফাজত থাকবে ইনশাআল্লাহ। এবং ইহা ব্যতীত আরও বহু ফাজাইল রয়েছে যেটা তদবিরের কিতাবের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। এই জন্য বিসমিল্লাহর উপর যদি কোনো ব্যক্তি আমেল হয়ে যায়, তাহলে আশা করা যায় তার আর তদবির জগতে অন্য কোনো শব্দের প্রতি লক্ষ্য করার কোনো প্রয়োজন দেখা দিবে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে অসংখ্য লোক আল্লাহ তাআলার নাজিলকৃত একটা আয়াতের ব্যাপারে গাফেল রয়েছে।
যে আয়াতটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সুলাইমান আলাইহিস সালাম ব্যতীত অন্য কাউকেই দেওয়া হয়নি। অতএব এই বিসমিল্লাহর প্রতি আমরা রমজান মাসে অতি দ্রুতই গুরুত্ব দিতে পারি ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।